না, আজকে আমি এইটুকু বলবো, আজকে অপুর সাথে কার বিয়ে হচ্ছে জানেন আপনারা? আপনাদের দাওয়াত রইলো আজকে অপুর বিয়ে।
ভিডিওটি ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সকলের মনে একই প্রশ্নের জন্ম নেয়, আর তা হলো, সত্যি কি অপু বিশ্বাস আবার বিয়ে করছেন? শাকিব খান যখন আমেরিকায় বুবলিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশে ফেরার কোনো খবর নেই, ঠিক তখনই ছড়িয়ে পড়ল অপুর বিয়ের খবর।
হ্যালো।
কেমন আছেন আপনি?
Thank you Lemon ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সাম্প্রতিক সময়ে একটি বিষয় আলোচনায় এসছে, আপনি বেশ কিছু গণমাধ্যমে বলেছেন বিয়ের প্রয়োজন বোধ করছেন, তো বিয়ে নিয়ে আপনার পরিকল্পনার কথা শুনতে চাই।
সত্যি কথা বলতে গেলে দেখেন, পরিকল্পনা করে কোনো কিছু হয় না, আর আমিও বিয়ের ব্যাপারটা ওইরকম পরিকল্পনা করেও করতেও চাই না। কিন্তু বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না।
মা হওয়ার সময়টাও পারফেক্ট টাইম ছিল না,
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়। তা আমি যেহেতু এখন যদি আমি একদমই আনম্যারিড মেয়ে থাকতাম তাহলে আমার সম্মানটা একরকম দেখাতো, বাট আমার যেহেতু একটি বেবি আছে সেটা কিন্তু আরেকটি সম্মান দৃষ্টিকোণ দেখাচ্ছে। আর একটি কথা হচ্ছে, যেহেতু আমার সত্যি এখনো বয়স, বিয়ে, বাচ্চা কোনোটাই হয়নি, আসল মানুষ এবং পরিবার থেকেও আমাকে সেইভাবেই দেখছে, সবকিছু মিলেই আসলে ব্যাপারটা নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে?
হ্যাঁ, পারিবারিকভাবে, বা এটা শিওর না কিন্তু ভাইয়া, এটা আসলে নিউজ অনেক সময় রস দিচ্ছে মানুষকে পড়ানোর জন্য।
না, সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই দরকার আছে।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার, that's it.
এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো। আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না, আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন শাকিব খান, তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্য থেকে আপনারা বিয়েটা করেছিলেন।
খুব একটা চেনা জানাও ছিল না, একটা সিনেমা করেছিলাম, একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম।
বিয়েটা যখন ছিল
আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্টলি ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল।
তো ওই জন্য বিয়েটা হয়েছে।
আজকে আপনার কাছ থেকে আমরা একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকেনি, আপনাদের সংসারটা কেন সুখের, মানে সুখেই ছিলেন, হঠাৎ করে কি আসলো যে সংসারটা ভেঙে গেল?
এটার কারণটা এটার কারণটা হচ্ছে বাচ্চা।
আচ্ছা,
কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন। তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না। তো আমার কাছে মনে হয়েছে আসলে আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা। তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে the best decision আমার বাচ্চাকে নেওয়া। সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি।
আমরা এটা জানতে চাই যে আপনি যদি এখন বিয়েটা করেন, আপনার নতুন বিয়ের ক্ষেত্রে কেমন পাত্র চান?
হ্যাঁ, ডেফিনেটলি একটা ভালো মানুষ হওয়া দরকার, ভালো মনের মানুষ প্রথমত কথা। আর প্রথমে তো আমি আগে কাউকে কেয়ার করতাম, এখন ডেফিনেটলি আমাকে কেয়ার করতে হবে, না হলে কেন পছন্দ করব।
এবং ছেলে,
অবশ্যই ছেলে। আর একটা কথা হচ্ছে যে একটা গুড মেন্টালিটির হতে হবে, ওভারঅল গুড মেন্টালিটির হলে ঠিক আছে, অ্যাটলিস্ট বাকি জীবনটা হাই হ্যাপি থাকতে পারবো।
কারণ অনেক সময় দেখা যায় যে একটা ছেলে যদি থাকে বা একটা মেয়ে যদি থাকে, এখানে একটা কম্প্রোমাইজের মানসিকতা থাকতে হয়, আর নইলে ঝামেলা দেখা যায় নতুন সংসার।
হুম, না ওটার মধ্যে আমি যাব না। কেন যাব না? কম্প্রোমাইজ এতে হলে হবে, না হলে না হবে। আজকে চাও
কারণ আপনার বিয়েটা যদি আপনার ছেলের জন্য পজিটিভ কিছু না হয়, আবার আরেকটা কোনো সমস্যা হয় যেটা,
আমি আমার ছেলের জন্য যখন আমার গুড কেরিয়ার গুলো ছাড়তে পারি, আমার ছেলের জন্য বিয়ে কেন, পৃথিবীর সবকিছুই ছাড়তে পারি।
হুম, আপনি এটা অসংখ্যবার বলেছেন যে আমার ছেলে আমার পৃথিবী, তো সেই জন্য প্রশ্নটা করা,
হ্যাঁ হ্যাঁ, সো আমার আমার ছেলের জন্যই আমার কিন্তু এই চিন্তাটা করা। আমার ছেলে একটা ভালো সোসাইটিতে বড় হয়ে আসছে, আমি কিন্তু আমার ছেলেকে যেহেতু পৃথিবী বলেছি, ওর পৃথিবীটা আলোকিত করার জন্যই আমার সেকেন্ড কোনো কিছু করা, না হলে এই প্রেম ভালোবাসা বিয়ে, I hate this, because এটার মধ্যে কোনো শান্তি নাই। যে তৃপ্তিটা আমি জয় হওয়ার পর পেয়েছি, যে আমার সন্তানের মধ্যে আমার যে বন্ধুত্ব, আমার যে ভালো লাগাটা,
মানে জীবনটা অন্যরকম একটা মানে সৌন্দর্য আসছে,
হ্যাঁ হ্যাঁ একদম। তো এখানে আমার শুধুমাত্র যদি কোনো আবদ্ধ আপনারা দেখেন, অনেকেই তো এটা ট্রল করছে, কিছুদিন আগে কিছু নিউজ পেপার লিখেছে কচি ছেলে চাই, অপু এই চাই। আসলে আমার মনে হয় যে তাদের পরিবারে হয়তো বউ বাচ্চা ভাই বোন ভাই বোনকে হয়তো হারিয়ে ফেলে তারা সাংবাদিকতায় এসেছে, অনেক অনলাইন পোর্টাল লিখেছে।
এটা মেন্টালিটির ব্যাপার।
এটা আসলে আমার দেখে গায়েও লাগে না, আমি লাগাতেও চাই না, এ তাদের মেন্টালিটি বহিঃপ্রকাশ, আমার তো আর না।
আপনি যখন ছেলেকে নিয়ে প্রকাশ্যে এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশ্যে চলে এসেছিল, সেটা হচ্ছে যে আপনারা দুজনেই নাকি পরকীয়ায় জড়িত ছিলেন। যে আপনার হাজবেন্ড বলেছে যে আপনি অন্য কোনো নায়কের সাথে আপনার সম্পর্ক ছিল, আবার আপনিও বলেছেন আপনার হাজবেন্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে, অনেকের প্রতি দুর্বল। তো পরকীয়ার এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা, নাকি এর কোনো সত্যতা ছিল, এটা একটু জানতে চাই।
আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না। আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে।
কারণ কথাগুলো আসলে চলমান, এগুলো আসলে ই হওয়া উচিত।
না, আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না। যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত, বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়। কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব, পৃথিবীর আলো দেখাবো, তোমাকে একটা সুন্দর পরিচয় দিব। এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দরভাবে মানুষ করা, সেটা আমি করছি। বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব, কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই। এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো, কখন আমি নিজেকে সুন্দর করব, বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব, তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে। তো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব, আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি। কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ, বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে না।
আপনি বলতে চাচ্ছেন
তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি এস এম এস এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে। হ্যাঁ, অনেকের বাবা তো দেশের বাইরে থাকে, সো কন্টিনিউ দেখা হওয়ার দরকার নেই, দু চার দিন পর পর দেখা হতে পারে এবং ছেলেকে নিয়ে যেন কোনো খাতা কলম প্রেস না আসে। এটা আমার জন্য যতটুকু লজ্জা ছিল ওর জন্য এটা কষ্টের হবে। তো এই চিন্তা করে আমি সবকিছু একটু ম্যাক্সিমামই আমার মতো করে পজিটিভলি নিতাম। দেখেন, একটা কথা হচ্ছে যে যখন একটা সম্পর্কের মধ্যে মানে সম্মানটা চলে যায়, সম্পর্কের অপর নামে সম্মান, সম্মানবোধটা চলে যায়, তখন সে সম্পর্কে আমার মনে হয় যে কন্টিনিউ করাটা একদমই উচিত না। তো সেই জায়গা থেকে যেটাই আমরা করেছি আমার দৃষ্টিতে খুবই পজিটিভ কাজ হয়েছে। আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে যোগাযোগের মাধ্যমটা যে মাঝে মাঝে সাংবাদিক, কারণ আহ সে জানে সাংবাদিকদের সাথে আমি কথা বলি বা বলেই যাব, বা তাদের কথা হয়তো বা আমি কখনো নাও করতে পারবো না, কারণ সাংবাদিকরা অসম্ভব ভালো মানুষ, তারা বরাবরই আমাকে সব দিক থেকে সাপোর্ট করেছে এবং তারা না থাকলেও হয়তো বা এই পৃথিবীর মানুষ আমাকে সাপোর্ট করতে পারতো না। তো এই জায়গা থেকে হয়তো তাদেরকে ওই দুর্বলতা দেওয়া হয়েছে, that's it.
জায়গাটা দেওয়া হয়েছে, মানে দুজনের জায়গা থেকে।
হ্যাঁ, কিন্তু দেখেন সবচেয়ে বড় কথা কি, সাংবাদিক, বাবা মা, পরিবার আমি কাউকেই মানি না। একটা মানুষ যদি নিজের জায়গায় তার প্রিন্সিপালটা ঠিক রাখে সেখানে কোনো কিছু আসে না। I think তার বড় একটা প্রিন্সিপাল থাকতে পারতো যে আমার ছেলে, আমি এত বড় গলায় বলি, তার সম্মানটা রাখতে হলে আমাকে কতটুকু সম্মানিত হতে হতো, that's it.